বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজ আবারও নতুন একটি কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি হলো লারা লারা গোল্ড লারা গোল্ড পঞ্চাশ ডব্লিউডিজি, লুফেনিউরন চল্লিশ পার্সেন্ট প্লাস এমামেকটিন বেনজোয়েট দশ পার্সেন্ট। প্রতি কেজিতে চারশো গ্রাম লুফেনিউরন এবং একশো গ্রাম অ্যামামেকটিন বেনজোয়েট সক্রিয় উপাদান হিসাবে বিদ্যমান। দশ গ্রাম জ্যাংব্যাং এগ্রিকালচারাল বাংলাদেশ কোম্পানি লিমিটেড। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। লারা গোল্ড পঞ্চাশ ডব্লিউডিজি, লুফেনিউরন চল্লিশ পার্সেন্ট প্লাস এমামেকটিন বেনজোয়েট দশ পার্সেন্ট। ব্যবহারের পূর্বে প্যাকেটের গায়ে লেখা নির্দেশাবলী ভালোভাবে পড়ুন ও মেনে চলুন। লারা গোল্ড পঞ্চাশ ডব্লিউডিজি একটি শক্তিশালী ও নবপ্রজন্মের স্পর্শক পাকস্থলী ও প্রবাহমান গুণসম্পন্ন এবং পানিতে সহজে দ্রবণীয় সূক্ষ্ম দানাদার কীটনাশক। এটি প্রয়োগের পরপরই খুব দ্রুত গাছে প্রবেশ করে সমস্ত গাছকে বিষাক্ত করে। ফলে গাছের পাতা ও রস শোষণ করা মাত্রই পোকার পাকস্থলী বিষক্রিয়া আক্রান্ত হয়ে প্যারালাইসিস অবশ হয়ে পড়ে। ফলে খাবার না খাওয়ার ফলে পোকা মারা যায়। লারা গোল্ড পঞ্চাশ ডব্লিউডিজি ফসলের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমনে অপ্রতিদ্বন্দ্বী ও কার্যকারী কীটনাশক। প্রয়োগক্ষেত্র অনুমোদিত মাত্রা: ফসল প্রয়োগ পোকার নাম পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে প্রতি একরে প্রতি হেক্টরে। ভুট্টা ফল ফল আর্ম আর আর্মি ওয়ার্ম বা কাটুই পোকা দশ লিটার পানিতে পাঁচ গ্রাম একরে প্রতি একরে একশো গ্রাম, প্রতি হেক্টরে দুইশো পঞ্চাশ গ্রাম। এছাড়াও ধান, বেগুন, সিম, পেঁয়াজ ও অন্যান্য সবজির ক্ষতিকর পোকা দমনেও অত্যাধিক কার্যকরী। সাবধানতা: লারা গোল্ড পঞ্চাশ ডব্লিউজি এর গন্ধ নেওয়া, গায়ে লাগানো, গিলে খাওয়া, ব্যবহারের সময় পানাহার ও ধূমপান নিষেধ। প্রখর রোদে ও বাতাসের বিপরীতে খালি গায়ে স্প্রে করবেন না। সাধারণত বৃষ্টির ঠিক আগে বা পরে স্প্রে করবেন না। কাজের শেষে কাপড় ও শরীর সাবান পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। খালি প্যাকেটও অন্য কাজে ব্যবহার করবেন না। মাটির নিচেই নিরাপদ জায়গায় পুঁতে রাখুন।
স্প্রে করা সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত জমির গবাদি পশু জমিতে গবাদি পশু, হাঁস মুরগি প্রবেশ করতে দিবেন না এবং জমির ফসল খাওয়ার বিক্রয়ের জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: বমি বমি ভাব, মাথা ধরা, স্নায়বিক দুর্বলতা, অস্থিরতা, শ্বাসকষ্ট, পেট ব্যথা ও পাতলা পায়খানা ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: শরীরে লাগলে সাবান ও পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখে লাগলে পানি দিয়ে ঝাপটা দিন। গিলে ফেললে বমি করান। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। অতি সত্বর প্যাকেট সহ রোগীকে ডাক্তারের কাছে নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নয়, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। গুদামজাতকরণ: লারা গোল্ড পঞ্চাশ ডব্লিউ ডিজি শুষ্ক, ছায়াযুক্ত ও নিরাপদ জায়গায় সংরক্ষণ করুন। খাদ্যদ্রব্য পশু খাদ্য হতে দূরে রাখুন। রেজিস্ট্রেশন নং এপি বাহাত্তর পঞ্চাশ, প্রস্তুতকারক Jiangxi Jiangbang Crop Protection Company Limited, China. Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী Jiangbang Agricultural Bangladesh Company Limited, Belma, Ashulia, Savar, Dhaka. সর্বোচ্চ খুচরা মূল্য একশো ষাট টাকা। নির্দেশিত পোকা দমনে অত্যন্ত কার্যকরী একটি কীটনাশক, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।